এই যে ভ্রাতুষ্পুত্র ভ্রাতুষ্পত্নীগণ, তোমাদিগকে আজিকে একটি পত্র পাঠ করিয়া শুনাইব। পত্রখানা লিখিত হইয়াছে মহামান্য সার্জিস আলম বরাবর। সার্জিস আলমের পরিচয় প্রদান ধৃষ্টতা হবে বইকি। ইতোমধ্যেই সকলেই মহামান্য সার্জিস আলমের সমুদয় পরিচয় প্রাপ্ত হইয়াছে তোমরা। পত্রখানা কোন হেতু কে লিখিয়াছে, পত্র প্রদানের পর কি ফলাফল আসিয়াছে, সমস্ত কিছুই তোমরা খুব দ্রুতই জানিতে পারবে। চলো এখন পত্রপাঠ শুরু করা যাক। স্নেহের স্নেহের সার্জিস, আমি এই পত্রটি লিখিতেছি আমাদিগের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন হইতে। সম্প্রতি তোমার আপন জেলায় শতাধিক গাড়ির একটি বহর লইয়া প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিক ভাবেই কিছু প্রশ্ন তৈরি হইয়াছে। তুমি কিছুদিন পূর্বেই প্রকাশ্যে কহিয়াছিলে, আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা পয়সা নাই, ধার দিনা করিয়া চলিতেছি। এটাই হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানি ব্যাগেরও কোনো কারবার নাই। তোমার এই সাদা সিধে জীবন যাপনের কথা আমাদিগের অভিভূত করিয়াছে এবং জনগণের কাছে আমাদিগের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করিয়াছিল। সেই প্রেক্ষাপটে এত বৃহৎ একটি আয়োজন কিভাবে সম্ভবপর হইল, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হইয়াছে তা লইয়া মানুষের মনে প্রশ্ন আসাটা অতীব স্বাভাবিক। আমাদিগের দল সততা, স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়াছে, সেই স্থান হইতে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর তুমি আমাদের সবাইকে দেবা বলে আমি মনে করি। আমি আরো আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সহিত লইয়া এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা প্রদান করিবে। এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হইবে বলিয়া আমার বিশ্বাস। ইতি তোমার যারা আপু।
এই যে বাবুরা, এইবার এই যারা আপুকে তোমরা কি চিনতে পেরেছো? চিনতে পারিয়াছ নিশ্চয়, চিনতে পারিবারই কথা। যারা আপু হইতেছে ওই যে আমাদের ডাক্তার আপা, যিনি মানুষের পেটের গন্ডগোলে কি ধরনের ঔষধ বা যে ইসবগুলের ভুসি খাইলে পেট পরিষ্কার হইবে, এছাড়াও নানান ধরনের ওই যে স্বামী স্ত্রী কিভাবে একে অন্যের সাথে পারস্পরিক ভাবে ওই যে মানে বসবাস করিবে সে বিষয়ে বিস্তর ক্লাস লইয়াছিল। সেই ডাক্তার আপু বর্তমানে এই প্রশ্নটি মহামান্য সার্জিস আলমের কাছে করিয়াছে। এতদিন তোমরা যারা কানাঘুষা করিতেছিলে তাহাদের উত্তর আশা করি এই পত্রের মাধ্যমে ওই সার্জিস আলম আমাদেরকে প্রদান করিবে, যদিও সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করা শুধুমাত্র টিউশনির ফি দিয়ে যদি সম্ভব হয়ে থাকে, তাহলে বাপু আমি তোমাদের কাছে বলিতে চাহিয়াতেছি, আমি পরবর্তী জন্মটুকু টিউশনি কারিয়াই কাটাইয়া দিব। তোমরা এই বুড়ো চাচার জন্য কিছু টিউশনি জোগাড় করিয়ে রাখিবে। আর যদি এই পত্রের কোনো উত্তর তোমরা পাইয়া থাকো তাহলে চাচাকে একটু অবহিত করিবে, কেমন?